রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই বেশ কিছু চ্যানেল আমি লক্ষ্য করে দেখছি প্রায় প্রতিদিনই একটা বেতন বৃদ্ধির খবর দিয়ে বসছেন। যদিও সেই চ্যানেলগুলোর সঙ্গে এসএসকে এমএসকে বা পার্শ্ব শিক্ষকদের কোনো সম্পর্ক নেই। নতুন নতুন চ্যানেল কখনো সখনো আমরা লক্ষ্য করে দেখছি যে এসএসকে এমএসকে সংক্রান্ত যে সমস্ত বার্তা বের হয়, তারপরে পরেই সেই চ্যানেলগুলো তাদের সেই আলোচনাগুলোকে কপি করে তারা বার্তা দিচ্ছেন। কিন্তু তারা যেটা সবসময় বলে থাকছেন, মুখ্যমন্ত্রীর ছবি দেখিয়ে মুখ্যমন্ত্রীর একটা বক্তব্যকে নিয়ে এসে সম্পূর্ণ অন্য ধরনের বক্তব্য বলছেন, অথচ হেডিং দিয়ে দিচ্ছেন যে কন্ট্রাকচুয়াল শিক্ষকদের বেতন বৃদ্ধি করছেন মুখ্যমন্ত্রী। এভাবে একটা শিক্ষকদের মধ্যে বিভ্রান্ত করছে। তো এই মুহূর্তে সত্যি কথা বলতে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক এবং আরও যে সমস্ত শিক্ষাবন্ধু শিক্ষামিত্র সহ আরও বেশ কিছু কন্ট্রাকচুয়াল শিক্ষক বা অশিক্ষাকর্মী আছেন, চুক্তিভিত্তিক শিক্ষক, তাদের যে অনারিয়াম তারা পায় তাতে করে সংসার চালানো যাচ্ছে না, দিন যাপন করা যাচ্ছে না। এমতো অবস্থায় কি আমরা এইভাবে বসে থাকব? একটু ভাববেন। বিশেষ করে আমরা যা আমাদের যারা শীর্ষ নেতৃত্ব আছেন, পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকে নেতৃত্বদের বলছি, একটু ভাববেন। যদিও সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা বারবার আন্দোলনকে ব্যাহত করার জন্য তারা মাঝে মধ্যে বেতন বৃদ্ধির হবে এরকম ধরনের বার্তা দিয়ে বসছেন, তার ফলে কিছুটা হলেও শিক্ষকরা বিভ্রান্ত হয়ে পড়ছে। তার সঙ্গে রাজ্যের মন্ত্রী, যিনি শিক্ষামন্ত্রী, যিনি নির্বাচনের সময় বারাসতের সভায় নির্বাচনী যে সভা হয়েছিল এসএসকে এমএসকে এবং পার্শ্ব শিক্ষকদের নিয়ে, সেই সভায় তিনি পরিষ্কার ভাষায় বলেছিলেন যে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের একটা ভালো খবর আছে, কিন্তু নির্বাচনী প্রোটোকলের জন্য আমরা সেটা ঘোষণা করতে পারছি না। তাদের বেতন বৃদ্ধি সহ বেশ কিছু সুযোগ সুবিধা তাদের দেওয়া হবে, এটা আলোচনা হয়েছে, নির্বাচনের পরেই সেটা ঘোষণা করা হবে। আমরা সেইভাবে অনেক আশায় বুক বেঁধেছিলাম। তারপরে বেশ কয়েকদিন আগে, প্রায় এক মাস হতে চলল, এক মাস আগে নির্বাচনের বৈতরণী পার হওয়ার পর মুর্শিদাবাদের সভায় তিনি বললেন, সকলের নাম করে এসএসকে এমএসকে পার্শ্ব শিক্ষক সহ সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের নাম করে তিনি বলেছেন, সংখ্যাটা বলেছিলেন যে এদের ইন্টার্নশিপের মাধ্যমে চাকরির নিশ্চয়তা দেওয়া হচ্ছে, দিদিমণি নাকি সেই ফাইলে সই করেছেন। আরে ইন্টার্নশিপের মাধ্যমে চাকরির নিশ্চয়তার ফাইলে সই করার কোনো দরকার নেই দিদিমণির। সেই ফাইলে সই করে দিয়ে গেছেন বিগত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। দু হাজার দশ সালে আমাদের চাকরি নিশ্চয়তা আমরা পেয়েছি। এসএসকে এমএসকেদের পঁয়ষট্টি বছর কাজ করার নিশ্চয়তা বিগত সরকার দিয়ে গেছে। কাজেই ধাপ্পাবাজি কথাবার্তা না বলে আপনি বলুন, বেতন বৃদ্ধি করতে পারবেন কি না, অন্য অন্য সুযোগ সুবিধা দিতে পারবেন কি না। একটা বিড়ি কারখানায় যদি কুড়ি থেকে পঁচিশ জন শ্রমিক কাজ করে, তারাও পেনশন পায়, তারাও ইপিএফের সুবিধা পায়। আর আমরা যারা মানুষ গড়ার কারিগর, সমাজ গড়ার কারিগর, যারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ঊর্ধ্বে তুলে ধরে রেখেছি, তাদের ইপিএফ পর্যন্ত দেওয়া হচ্ছে না। যদিও পার্শ্ব শিক্ষকরা দু হাজার পনেরো সাল থেকে ইপিএফ পায়, কিন্তু এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা গত উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখে একটা অর্ডার করা হয়েছে, সেখানে শুধুমাত্র ষাটদের জন্য, তা আবার দু হাজার চব্বিশের ফার্স্ট এপ্রিল থেকে ইপিএফ দেওয়ার কথা ঘোষণা হয়েছে। অথচ আমরা দাবিদার, ন্যায্য দাবিদার জয়নিংয়ের দিন থেকে ইপিএফ পাওয়ার। তাই এই নিয়ে কি আমরা লড়াই করব না? লড়াই করতে হবে। তো আমার মনে হচ্ছে যে আমাদের নেতৃত্বরা, যারা বর্ষের নেতৃত্ব আছে, তাদের জন্য আমি অনুরোধ করব যে রাজ্যের মাত্র আট হাজার জুনিয়র ডাক্তার যদি আন্দোলনের চাপে পড়ে মুখ্যমন্ত্রী রাতের ঘুম কেড়ে নিতে পারে, তাহলে আমরা এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা আছি আটত্রিশ হাজার, পাঁচশো শিক্ষক আছে কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার, দুটো মিলে আশি হাজারেরও বেশি। আমরা যদি ঐক্যবদ্ধভাবে লড়াই করি তাহলে আমরাও পারি মাননীয়ার রাতের ঘুম কেড়ে নিতে। কিন্তু এইখানটাই আমাদের ঘাটতি, ঐক্যবদ্ধের ঘাটতি। তাছাড়া আমার যেটা মনে হয়েছে, সঠিক পরিকল্পনার অভাবে আমরা সরকারকে চাপে ফেলতে পারছি না। তাই আগামী দিনে সঠিক পরিকল্পনা নিয়ে আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে হবে। আমার মনে হয় এই পুজোর আগে সমস্ত বর্ষিয়ান নেতৃত্ব যারা আছেন, কয়েকজনের নাম বলছি আমি, মুখলেস রহমান বিশ্বাস, শামসুল হক, আমাদের আছেন পরিতোষ ঘোষাল, ইসমাইল গায়েন, আনারুল সাহেব, মঞ্জুদি, সিরাজুল ইসলাম, কাঞ্চন মণ্ডল, বিকাশ বারিক সহ আরও অনেক নেতৃত্ব আছে। উত্তরবঙ্গ থেকে আছেন, জলপাইগুড়ি থেকে তনুশ্রীদি, সুপ্রিয়া ম্যাডাম, দীনেশ বাবু, লক্ষণ চক্রবর্তী, দিলীপ বাবু, কত নাম বলবো। এ সমস্ত সিনিয়র নেতৃত্বদের যদি ঐক্যবদ্ধভাবে আমরা কলকাতায় বসে সঠিক পরিকল্পনা গ্রহণ করতে পারি এবং ঐক্যবদ্ধভাবে যদি দাঁতে দাঁত চেপে লড়াই করতে পারি, তাহলে এই আশি হাজার শিক্ষককে কখনোই সরকার ফিরিয়ে দিতে পারে না। কিন্তু আমরা সেই জায়গায় আমাদের দুর্বলতা, আমরা পারছি না। আমরা আন্দোলন করছি, মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে আন্দোলন করছি, কিন্তু সেই আন্দোলন সঠিক রূপ দিতে পারছি না, সঠিক পরিকল্পনা মাফিক আন্দোলন করতে পারছি না। তার জন্যে আজও আমরা বঞ্চিত। তাই আমি অনুরোধ করব, এই পুজোর মাসটাকে কাজে লাগিয়ে পুজোর আগে সমস্ত সিনিয়র নেতৃত্বরা বসে ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলনের পরিকল্পনা গ্রহণ করুন এবং দরকার হলে একবার, দুবার, তিনবার বসুন নিজেদের মধ্যে। বসার পর বিজয়া দশমী পেরিয়ে গেলে একটা চূড়ান্ত আন্দোলনের ডাক দিন এবং তার সঙ্গে তার মাঝে ব্লক ভিত্তিক আলোচনা করে যাতে শিক্ষকরা সেখানে হাজির হয় সেই বিষয়টা নিশ্চিত জেলা নেতৃত্বরা অবশ্যই তদারকি করবেন। এইভাবে যদি আমরা বিজয়া দশমীর পর একটা তীব্র আন্দোলন করতে পারি এবং আন্দোলনের পরিকল্পনা নিশ্চয়ই নেতৃত্বরা করবেন, আমি প্রস্তাব আকারে রাখছি যে একটা দিন স্থির হবে, সেই দিনে আমরা আন্দোলন ডাক দেব, সারা রাজ্যের শিক্ষকদের ডাক দেওয়া হবে। যদি আমরা সেদিনে কোনো রকম সরকারের পক্ষ থেকে সদর্থক কোনো ভূমিকা দেখতে না পাই, তাহলে ওই দিন থেকেই আমাদের শুরু হোক লাগাতার অবস্থান কর্মসূচি। সেক্ষেত্রে জেলাভিত্তিক কোটা সিস্টেম রোটেশন করে আমাদের সেখানে লাগাতার আন্দোলন কর্মসূচি ডাক দিতে হবে এবং পুজো মাস ভোর আমাদের সেখানে পড়ে থাকতে হবে যতদিন না আমাদের ন্যায্য দাবি আদায় না হয় ততদিন আমাদের সেখানে পড়ে থাকতে হবে। এই ধরনের আন্দোলন যদি আমরা এই তিরাশি পঁচাশি হাজার শিক্ষক শিক্ষিকা ঐক্যবদ্ধভাবে করতে পারি, আমাদের বেতন বৃদ্ধি সহ জয়নিংয়ের দিন থেকে ইপিএফ, স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ, তারপর একটা বিষয় আমরা বারবার বলে যাই, যেটা একাডেমিক সুপারভাইজারদের দু হাজার একুশ সাল থেকে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট বন্ধ আছে, মাদ্রাসা পৌরসভার বেশ কিছু সমস্যা আছে, সেই সমস্ত সমস্যার সমাধান সরকার করতে বাধ্য হবে, বাধ্য করাতে হবে সরকারকে। শুধুমাত্র চারজন ছজন গিয়ে বিকাশ ভবনে একটা দাবিপত্র দিয়ে আসলাম, মাঝে মধ্যে দু হাজার এক হাজার শিক্ষক শিক্ষিকা নিয়ে হৈ হৈ করে দিয়ে চলে আসলাম, সেভাবে হবে না। সঠিক পরিকল্পনা গ্রহণ করে লাগাতার আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে, প্রয়োজনে তার সঙ্গে আইনি লড়াইও করতে হবে। আমি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে অনুরোধ করছি, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা সকলের হলে আমারও হবে এই চিন্তা ভাবনা করে এখনও বসে আছেন, তাদেরকে আমি প্রথমে করজোড়ে অনুরোধ করছি যে আপনারা এই মানসিকতা ত্যাগ করে আগামী দিনে নেতৃত্ব ডাকে সাড়া দিয়ে বিকাশ ভবন চত্বরকে ভরিয়ে দেবেন, রাস্তাঘাট সব অচল করে দেবেন, এই আশা রেখে রাজ্যের বর্ষিয়ান নেতৃত্বদের আরেকবার অনুরোধ করছি যে দু চারজন শিক্ষকের কথাই মান অভিমান না করে এসএসকে এমএসকের প্রায় আটত্রিশ হাজার পার্শ্ব শিক্ষকদের পঁয়তাল্লিশ হাজার শিক্ষকের কথা ভেবে আপনারা আরেকবার নতুন পরিকল্পনা গ্রহণ করে আন্দোলনের ডাক দিন। আশা করছি রাজ্যের অধিকাংশ শিক্ষক শিক্ষিকা আপনাদের ডাকে সাড়া দেবে এবং আমাদের জয় নিশ্চিত হবে। তাই সবশেষে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আরেকবার আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।